না, তুই ছাড়া। না, মাই আছে, বহুত দিন ধরে সহ্য হইছে।
ও পুত, ও পুত, মাথা ঠান্ডা কর। আঁই সালু মেম্বাররে কল দিয়ুম, আঁই তোর বাপ, ইবা তোর বাপ।
বন্ধু তোর প্রেমত ফরি গেলাম রে জানে মরি। দশারে প্রেমর, তুমি কে?
আব্বু, আঁই অনর ফুতর বউ রে।
হইলে ফুতর বউ।
কিরে আব্বু, অনে এরম কা গইত্তা লাইগ্গন?
এই, হইলে গরি দিয়াই।
অনে কি উল্টো পুল্টো কিছু হাইন নাকি?
উল্টো পুল্টো মার।
আব্বা, গইত্তা লাইগ্গন? ও বারা, ও বারা, ও বারা, আম্মু, আম্মু, আঁরে মারি ফেলি, আঁরে মারি ফেলি। আম্মু, অনে হড়ে, আঁরে তো মারি ফেলি, আঁরে মারি ফেলি, আম্মু, হড়ে তুই?
ওই, আচ্ছা, আচ্ছা, কে দে, কে দে, আঁর ফুতর বউ কে দে? ও ফুতর বউ, তুই কে দে?
আব্বু, আঁরে গেল বারা লাথি দিয়ে, আঁরে মারি ফেলি, আঁরে মারি ফেলি।
এই, তুই হারে দিয়তে বিচার? হাম ব্যারিস্টার এসে যাইতি।
কিরে, তুই আজ এর বলা করতে লাগবো দে?
ওই, আমি ফোন করি ডান্স করছি, ডান্স।
এই দিনে সমাজের মানুষ I member I এর এত সাজা থাকি দে, তারপরে তো এত শিক্ষা নুয়াই দে নাই তু।
বাবা, তারা তুই খাবি দিবি দে।
আমা এখন তো দেখি আরো মারতো স্যার। আঁই কিছু কইতাম না তো। আঁই আব্দুল্লাহরে কল দিয়ে রে। আব্দুল্লাহর বউরে মারে খেলবাই দিও দে, এনে হতা কইম দে। এই, ইতার বউরে খেলবাই দিও দে, এনে হতা কইম দে কল দিয়ে রে। ওরে, ও মোবাইলে দে তো।
দাঁড়া, দাঁড়া, কল দিয়ে রে, হো, দাঁড়া।
হ্যালো, আব্দুল, হড়ে তুই?
হ্যাঁ, হ্যালো, মা, আঁই এক্কানা হাম আইস্যি দে না।
ও ফুতর বাবা, মদ গিলি আইয়ারে তোর বউরে মাইজ্জে দে কেল বারা লাথি, তোর বউর কেল বাইবিলি, ও বউ, সরাই, সরাই, ও বউ, সরাই।
ও মা, কি হঅ তুই? ও বউ, আঁর বউরে কেল লাথি মাইজ্জে দে? তুই আয় 5 মিনিট আয়।
কিরে হালাম্মা, তোঁয়ার ঘরত এত উজর কা উঠে?
ও মা, মা, ন হইস, ন হইস, ন হইস, গুলামর বউ বালা জিনিস গিলাইছে দে, বালা জিনিস গিলাইছে দে, তুই তো খাইয়ারে আইয়ারে বলাই ফেলাই গেছু। আজ এই তা খাই আইয়ারে ফুতর বউর কেল বারে মার দিয়া লাথি, কেল না জয় ভাবিলে আঁর ফুতর বউর।
হালাম্মা, এক্কিনি ধরি দাঁড়িয়ে এক্কিনি লেবুর রস হাবাই দিত পারো না, সহ না।
কি লেবুর রস হাবাই আমি তো টন দেব না এখন, ইতা ফুতর বউরে মার দে লাথি, এ জায়গা মাঝে আর ফালে কেন করবে তুই কইতার না।
এই জমদার বউ, আউট, আউট।
ও হালাম্মা, এবার তখন সময় তার কাজ দৌড় দিব।
তুই ন মাতিস দি, ইতা ন দহন নিজর ফুতর বউর পর্যন্ত চিনে দে, তুই ন মাতিস, তুই ন মাতিস।
হড়ে দে বহুত দিন সহ্য করে থাকি না যে, হড়ে দে আঁর বউরে কেনে মারছে রে?
এই মাথা তুই আয়, আয়, একদম খারাপ পুরা।
ও বাবা, ও, তো মাথা ঠান্ডা।
হড়ে দে, হড়ে দে, হড়ে।
ইয়ো, তাই, ইয়ো।
মামু, মামু, মামু।
বাপ, বাপ,
এই তো, এই তো, বাপ, কেন করে? এ, গাও দি কেন বুড়ানে, বুড়ানে, ভাই, বাইরে খাবার দিন, সাই, সে টাকা দেয় না, ভাই।
না, না, বহুত দিন সহ্য হয়েছে, আয়, আয়, না, বাড়িতে। বহুত দিন সহ্য হয়েছে, আয়, না, বাড়িতে।
এ, তুই গাত আনো তুলিস, হতা হই, হতা হই, গাত আনো তুলিস, খবরদার।
না, না, তুই ছাড়া। না, মাই আছে, বহুত দিন ধরে সহ্য হয়েছে, কি করি বাঁচতে দিন?
ও পুত, ও পুত, মাথা ঠান্ডা কর। আঁই সালু মেম্বাররে কল দিয়ুম, আঁই তোর বাপ, ইবা তোর বাপ, তুই কিছু করি থাকতি নি। সালু মেম্বার আমি বিচার করিব না এখন।
এই তো উষ্টিক নাই দি, মদ খাই তো উষ্টিক নাই দি, বাদ দিয়া, বাদ দিয়া।
দেখ তোরা, এই ঘরত আর থাকতাম না, যাইম গই, যাইম গই, আর যাইম গই, যাইম গই। এই ঘর আমি বেচি ফেলিম দে। নিলামত তুলিম এই ঘর, এই ঘর, এই ঘর নিলামত তুলিম, আইসা, আইসা।
হঠাৎ দিতে, এটা দেখতে পারে না।
ও পুত, ও পুত, এনে মাথা গরম ন গরিস, দেহন ন বুঝা, দেহন ন বুঝা, দিতে, নেশা হাড়ি দেখলি তে বিয়া বুঝিব।
তারা, এই তার।
ইবে তোর বাবা, তোর বাপ, তোর বাপ,
ওরে জলকুমারী, গেলাম তোর মত করি, ইঙ্গালি গালি, গালি।